Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব শুক্রাদিত্য যোগ জানুয়ারি মাসে মকর রাশিতে সৃষ্টি হয়েছে। এই মকর রাশিতে শুক্রাদিত্য যোগ সৃষ্টি হওয়ার জন্য কর্কট রাশির উপর তার প্রভাব কি পড়ছে? কেন? তার কারণ কর্কট রাশি সাপেক্ষে সমসপ্তম অর্থাৎ 7 নম্বর ঘরে কিন্তু এই রাজযোগটি সৃষ্টি হয়েছে। তাহলে সর্বপ্রথম জানা প্রয়োজন যে স্যার আপনি তো বলে এসছেন যে শুক্র এবং রবির একত্রীকরণ আজকে যে রাজযোগের কথা উল্লেখ করছে, কিন্তু শুক্র এবং সূর্যের একত্রীকরণ তো দারিদ্র্য যোগ। আমরা জানি যে দারিদ্র্য যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। Please give me the food, I am hungry, আমি ক্ষুধার্ত, তা কিন্তু নয়। দারিদ্র্য যোগ মানে হচ্ছে আমার অবস্থানটা ডিক্রিজ হয়ে যাওয়া, ফল ডাউন করা। কিন্তু যারা যারা আমার এই চ্যানেলটি the power of astrology dot Sumanta G Chowdhury, এই চ্যানেলটি যারা যারা আপনারা দেখেন, ভালো মতন দেখেন, তারা তারা নিশ্চয়ই জানেন আমি পূর্বেই উল্লেখ করেছিলাম 18 অক্টোবর রাত 9টা 39 মিনিটে এই যে বৃহস্পতির ট্রানজিট হয়েছিল মিথুন থেকে কর্কটের ঘরে, সর্বপ্রথম যে প্ল্যানেটকে, যে গ্রহটিকে পাওয়ারফুল করে দিয়েছিল এই ট্রানজিট, তা হচ্ছে শনি।
যদিও আজকের দিনে কিন্তু অর্থাৎ 5th December থেকে আবার বক্রি হয়ে মকরের ঘরেই, আমাদের মিথুনের ঘরেই কিন্তু ফিরে গেছে বৃহস্পতি। ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, যখন শনি উচ্চস্থ হয়ে গেল কি করলো, 3 নম্বর ঘর, তার 3 7 10 তিনটে দৃষ্টি, 3 নম্বর যে দৃষ্টি তার দ্বারা বৃহস্পতিকে উচ্চস্থ করে দিল, 7 নম্বর যে দৃষ্টি তার দ্বারা ফিজিক্যালি বৃহস্পতিকে উচ্চস্থ করে দিল, এবং তার দৃষ্টির মধ্যে উচ্চস্থ শুক্রের ঘরে কিন্তু তখন রবির অবস্থান, যে দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছিল সেটাকেও কিন্তু ডিক্রিজ করে দিল। দারিদ্র যোগটা কখনো কিন্তু পাওয়ারফুল হতে পারলো না। তাহলে আজকের দিনেও কিন্তু আমি বলেছিলাম এই যে বৃহস্পতির জন্য শনির উচ্চস্থ অবস্থা, এটা কিন্তু কয়েক দিনের নয়, এটাও বলেছিলাম এন্ড অফ জুলাই 2026 পর্যন্ত তো বটেই, পরবর্তীকালের ক্যালকুলেশনটা আমি আরো 1-2 মাস পর করব। তাহলে এই যে অবস্থানটা যখন সৃষ্টি হচ্ছে, প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই কর্কট রাশি সাপেক্ষে যাদের বিবাহিত জীবনের জায়গাটা ডিক্রিজ হয়ে যাচ্ছে, বা যাদের দেখা যাচ্ছে পার্টনারশিপের ক্ষেত্রে, সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা একটা বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপ 3-4 জন মিলে করছো, তাদের মধ্যে যে একত্রীকরণ বা বন্ডিংটা নেগেটিভ হয়ে যাচ্ছিল সেই জায়গা থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবে। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে শুক্রের অবস্থান পজিটিভ হয়ে যাচ্ছে, আর বৃহস্পতির অবস্থান কি হচ্ছে, বৃহস্পতি কিন্তু মিথুনের ঘরে বসে আছে, বুধের ঘরে বসে আছে। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু কর্কট থেকে মিথুনের ঘরটা হচ্ছে 12 নম্বর ঘর। তাহলে কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু স্ত্রী ভাগ্যের জায়গাটা বা স্ত্রীর সাথে বন্ডিং এর জায়গাটা, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, অ্যাডজাস্টমেন্টের জায়গাটা, কম্প্রোমাইজের জায়গাটা, স্যাক্রিফাইসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। কিন্তু কর্কট রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেটা লক্ষ্য করা যাচ্ছে না। কেন? তার কারণ 12 নম্বর ঘরে বৃহস্পতি দ্বারা কিন্তু হাজবেন্ডের জায়গাটা বোঝা যায়, তাহলে 12 নম্বর ঘরে কিন্তু বুধের ঘরে বসে আছে। বুধ এবং বৃহস্পতির মধ্যে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায় কিভাবে আমরা অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়, অপশনাল হয়ে যাই, হ্যাঁ, স্ক্যাটারলি মুভ করি, হ্যাপাজার্ডলি মুভ করি, তখন কি হয়ে যায়? তখন কিন্তু আমাদের সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। আমি যখন কোনো কিছু বোঝাচ্ছি শুধু ভালোই হবে ভালোই হবে তো আমি বলে যেতে পারি না, নেগেটিভ জায়গাটাকেও কিন্তু বলা দরকার। তাহলে কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু তার বিবাহিত জীবন বা স্ত্রীর রিফ্লেকশন অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, এবং পুরুষের ক্ষেত্রে শুক্র দ্বারাই কিন্তু প্রেমজ জীবনকেও যেহেতু বোঝা যায়, তাহলে সেই জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কর্কট রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা ততটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না।
ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর সৃষ্টি হচ্ছে শনি ভাবগতভাবে, এবং শনি যেহেতু বৃহস্পতির ঘরেই বসে রয়েছে মিনের ঘরে, এবং সেই শনির ঘরে যখন শুক্র এবং রবির অবস্থান একত্রীকরণ হচ্ছে, মাথায় রাখার প্রয়োজন আছে সেকেন্ড হাউসটা কিন্তু অত্যন্ত এই রাজযোগের জন্য উচ্চস্থ হয়ে যাচ্ছে। আমি নর্মালি যখন প্রেডিকশন করেছিলাম তখন কর্কটকে আমি ফাটকার দিক দিয়ে সেরকম পজিটিভ প্রবণতা না, প্রবণতা তো ছিল কিন্তু সেরকম অনেক প্রবণতা ছিল না এবং প্রচুর সফলতার প্রবণতা ছিল না। আমি পূর্বেও বলেছি যে আমরা আমাদের জীবনের যে সফলতার গল্পটা বলি, সফলতার কথা বলি, সেই সফলতার 95 থেকে 98% কিন্তু অর্থনৈতিক সফলতাকে আমরা বুঝি। তাহলে এই রাজযোগের ফলে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দৃষ্টিভঙ্গির পরিবর্তনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থনৈতিক স্টেবিলিটির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল উপার্জনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতো 3 নাম্বার ঘরটা দেখি, মানসিকতা মনোভাবের জায়গাটা পরিবর্তন হবে কিন্তু এই রাজযোগের ফলে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমি 4 নম্বর ঘরটা দেখি, তাহলে মাতৃ প্রভাব, যাদের মায়েদের সাথে ভালো মতন সম্পর্ক ছিল না বা ভুল বোঝাবুঝি যাচ্ছিল বা একটা অভিমানের জায়গা চলছিল, তাদের সেই জায়গা থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার success the maximum utilization of ability that you have, তাহলে আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হওয়ার মানসিকতাটা আমার তৈরি হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের বিবাহিত জীবনে বিশেষ করে পুরুষের ক্ষেত্রে কিন্তু নারীর অবদান, স্ত্রীর অবদান মারাত্মক থাকবে। তাদের দিক দিয়ে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, অ্যাডজাস্ট করার প্রবণতা মারাত্মক থাকবে। তাদের দিক দিয়ে আইডেন্টিটি ক্রাইসিস বিন্দুমাত্র লক্ষ্য করতে পারছি না, ইগো প্রবলেমের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করতে পারছি না। যদি 5 নম্বর ঘরকে খুব ভালো মতো লক্ষ্য করা যায়, তাহলে সবচেয়ে পজিটিভ জায়গা যে আমি যে অবস্থায় রয়েছি, সফলতার সংজ্ঞা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের দ্বারা কিন্তু আলাদাভাবে কিন্তু প্রত্যেকটি সংজ্ঞা লিখিত হয়, বর্ণিতও হয়। আলটিমেট আমি যে সফলতাটা পাচ্ছি সেখান থেকে আমি কি শান্তি পাচ্ছি, সেই জায়গাটা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানসিক রোগ, মানসিক উদ্বেগ যাদের ছিল, মেন্টাল ডিপ্রেশনের জায়গা যেটা ছিল সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবে। উদ্বিগ্নতা যেটা ছিল সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবে। প্রেমজ জীবনের মধ্যে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট, আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম।
এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে কিন্তু ভালোবাসার মধ্যে যে আমরা অনেক সময় দেখি কেবলমাত্র যৌন তৃপ্ত হওয়ার জন্য যে ভালোবাসা সেটা হবে না, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে কিন্তু আমি যদি কর্কট রাশির জাতক হই, আমার প্রেমিকার দ্বারা কিন্তু আমি সাপোর্টিভ জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক হতে পারে, মেন্টালি হতে পারে, যে কোনো দিক দিয়ে সাপোর্টিভ জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শত্রু নিধনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। রোগ নিরোগ মানে আমার যে রোগ, সেই রোগ কখনো আমাকে মারক জায়গায় নিয়ে যেতে পারবে না, সেই জায়গাটা, বা ভুল ট্রিটমেন্ট করছিলাম সেখান থেকে বেরিয়ে আসতে পারবো, বা দেখা যাচ্ছে ভুল ডাক্তার দেখাচ্ছিলাম সেখান থেকেও আমি বেরিয়ে আসতে পারবো, এটাও কিন্তু দেখা যাচ্ছে। 8 নম্বর ঘরকে পুরোপুরি কিন্তু ড্যামেজ করে দিচ্ছে। নেগেটিভ ইম্প্যাক্ট কি করে, মানসিকভাবে ডিক্রিজ বা আমার মনটা ভুলভাবে চালিত পরিচালিত হচ্ছে। তার কারণ মন দেখা যাচ্ছে ডিসিপ্লিনকে বিশ্বাস করছে না, নিয়মানুবর্তিতাকে বিশ্বাস করছে না, বাস্তববাদী যে আমাদের ইমপ্লিমেন্টেশন তাকে বিশ্বাস করছে না, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। যদিও লাক ফ্যাক্টরের জায়গাটা সেরকম কাজ করবে না, আমি কিন্তু আমার কর্ম দ্বারাই সফলতা পাওয়ার চেষ্টা করব, ভাগ্যে কি আছে সেটা কিন্তু বড় কথা হবে না। বিশেষ করে ধার্মিকগত অযৌক্তিক যে মনোভাব সেটা খণ্ডিত হবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন 10 নম্বর ঘরটাকে দেখা যায়, তাহলে 10 নম্বর ঘরের অবস্থান বৃহস্পতি, সেলফ কনফিডেন্সের জায়গাটা মারাত্মক বৃদ্ধি পাবে এবং সেখানে কিন্তু আমার যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা ফার্স্ট, আমার যে কমিউনিকেশনের জায়গাটা, আমার যে দেখা যাচ্ছে আমার যে সাবঅর্ডিনেট রয়েছে বা আমার যারা কলিগস রয়েছে তাদের সাথে সদ্ভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কোনো জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি হলেই আমি কুইট বা গিভ আপ করে দিচ্ছি না বা সেই রুট থেকে বেরিয়ে চলে যাচ্ছি না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই পজিটিভ ইম্প্যাক্টটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে পজিটিভ জায়গা যেটা দেখা যাচ্ছে, অন্যের উপর ডিপেন্ড করে রয়েছে, অন্যের দ্বারা পরিচালিত হচ্ছি। আমার কাছে যখন অর্থ আসতে শুরু করছে তখন বন্ধু নামক মৌমাছি ভন ভন করে আমার চারিপাশে ঘুরতে শুরু করছে। আমি মনে করছি তারা বোধহয় ভালো চাইছে আমার, এবং তাদের দ্বারা আমি চালিত পরিচালিত হচ্ছি। আমার ওয়াইফ কেমন, আমার মা কেমন, আমার বাবা কেমন, আমার ভাই দাদা দিদি কেমন, সেটা অন্য কেউ বলছে, তার উপর আমি নির্ভর করছি, তার উপর আমি নির্ভর করছি। কেউ বলছে তোমার এই জায়গাটা খারাপ, তার মানে আমি খারাপ। কেউ বলছে তোমার এই জায়গাটা ভালো, তার মানে আমি ভালো। এই যে অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া, সেখান থেকে কিন্তু আমি বেরিয়ে আসতে পারছি। যখন আমার মধ্যে সেলফ কনফিডেন্সের জায়গাটা থাকবে না এবং আমি যখন অপশনাল হয়ে যাব, তখন কখনোই আমার দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ আমার পক্ষে সম্ভব নয়। তখন আমি কি ঠিক করছি, আমি কি ভুল করছি, আমি কি করলে ঠিক করব, এই মানসিকতাটা তখন মারাত্মকভাবে চলে আসে। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
অনেক ক্ষেত্রে নয় দেখা যায় যে মা হয়তো নেই, মাতৃ প্রভাব, অপোজিট সেক্স প্রভাব বা মাতৃতুল্য যারা, তাদের দ্বারা কিন্তু আমি সমৃদ্ধ হচ্ছি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট অপোজিট সেক্স দ্বারা কিন্তু প্রভাবিত হওয়া এবং পজিটিভ ভাবে প্রভাবিত হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যদি সার্বিক দিক দিয়েও লক্ষ্য করা যায় যে এই যে 12 হাউসে বৃহস্পতি এবং বুধের যে একত্রীকরণ হয়ে রয়েছে, সেই বুধকে যদি দেখা যায় তাহলে কিন্তু 2 নম্বর, 3 নম্বর, 9 নম্বর, 11 নম্বর এবং 10 নম্বর ঘরকেও কিন্তু বুধ পজিটিভ ভাবে রিফ্লেকশন ক্রিয়েট করছে। তাহলে অনেক সময় কিন্তু হয় আমি কেবল সফলতা মানে মেন্টাল সফলতা হতে পারে, ফিনান্সিয়াল সফলতা হতে পারে, সেই সফলতাটাকে আরো সফলতায় নিয়ে যাওয়ার আমার একটা প্রচেষ্টা থাকবে। আমি অল্প একটু সফলতায় আমার এটাই শেষ, এটাই আমার লক্ষ্য ছিল, বাস আমি তৃপ্ত, সেটা কিন্তু হবে না। কিন্তু যে অবস্থায় রয়েছি সেখান থেকে যে অবস্থায় আমি যেতে চাই তার জন্য নিজেকে পরিপূর্ণভাবে তৈরি আমি করবই। কারণ আমার মনের মধ্যে কিন্তু এই জায়গাটা থাকবে, success never comes by a day only, it needs hard labour and hard labour brings confidence to man to achieve the success. সফলতা কখনো একদিনে আসতে পারে না। আর শ্রীকৃষ্ণের বিখ্যাত সেই উক্তি, সৌ কর্মৌষা নিন্দতি সা প্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রৌণ পিকৌনি সাদৌরিব্য সুচিত সৌভাং সার্বা। তাহলে কর্মকে আমি যখন কর্মকে যখন আমি প্রেফার করব, কর্ম দ্বারাই সবকিছু সম্ভব স্বীকার করে নেব এবং সেই আমার যে সফলতা বা আমার যে টার্গেট তার জন্য আমি যখন আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং তার সাথে যখন আমার বুদ্ধি যুক্তিকে মিশ্রিত করে দেবো, তখন ডেফিনিট ভাবে এই রাজ্য কেবলমাত্র জানুয়ারি মাসে নয়, পরবর্তী মাসগুলোতেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের আরো অনেক উন্নতির দিকে নিয়ে যাবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। আজকের মতন এইটুকুই, নমস্কার।